বুনিয়াদপুর পুরসভার ব্যবস্থাপনায় ও আঙ্গিনা বার্ড স্ট্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির উদ্যোগে টাঙন নদী রক্ষায় সচেতনতা শিবির ও প্রতীকী আন্দোলনের আয়োজন করা হয়। মঙ্গলবার উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমনের প্রেক্ষিতে টাঙন নদীকে বাঁচানোর লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে বুনিয়াদপুর পৌরসভার অন্তর্গত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, হাই স্কুল, এসএসকে ও এমএসকে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তারা কাগজের নৌকা তৈরি করে টাঙন নদীতে ভাসিয়ে দেয় নদী বাঁচানোর প্রতীক হিসেবে। শিক্ষক শিক্ষিকারা, পুরসভার কর্মী ও আঙ্গিনা বার্ড স্ট্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সদস্যরাও উপস্থিত ছিলেন। একসময় টাঙন নদীতে সারা বছর জল থাকতো এবং রুই, কাতলা আর বোয়াল, ট্যাংরা, বউ মাছ সহ নানা ধরনের নদীয়ালি মাছের প্রাচুর্য দেখা যেত। এই নদীর মাছ ধরে বহু মৎস্যজীবী পরিবার জীবিকা নির্বাহ করত। বর্তমানে নদীর জল কমে যাওয়ায় এবং দূষণ বৃদ্ধির ফলে মাছের সংখ্যা কমে গেছে। এতে বহু মৎস্যজীবী জীবিকার সন্ধানে অন্যত্র যেতে বাধ্য হচ্ছেন। টাঙন বাঁচাও কমিটির দাবি, নদীর জল যেন নদীতেই থাকে এবং সারা বছর মাছ ধরার উপযোগী পরিবেশ তৈরি হয়। তাদের এই উদ্যোগের মাধ্যমে নদী সংরক্ষণ ও স্থানীয় মানুষের জীবিকার নিশ্চয়তা প্রদানের প্রচেষ্টা জোরদার করা হচ্ছে। এই বিষয়ে আন্দোলনরত এক ছাত্রী কি জানালেন শুনব।
কি করতে এখানে এসেছো?
আমরা অনেক সময় নদীতে জল পাওয়া যায় না, কারণ বাংলাদেশের লোক নদীতে বাঁধ দিয়ে দেয়। তখন আমরা অনেক সময় চাষবাসের জল, সেগুলো জল পাই না, আমাদের খুবই অসুবিধা হয়। সেই জন্য এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি।
তো আজকে কিভাবে প্রতিবাদ জানাচ্ছ তোমরা?
আমরা নৌকা বানিয়ে এনেছি, তো আমরা নৌকা ভাসিয়ে, নদীতে ভাসিয়ে আমরা প্রতিবাদ জানাবো এর বিরুদ্ধে।
তোমার নাম?
তানিশা আমরোহী।
বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলছেন শুনব।
কোথায় কি করলো?
আজকে টাঙ্গন বাঁচাও কমিটিতে আমরা সামিল হয়েছি। Dakshin Dinajpur জেলাতে তিনটে নদী আছে, তার মধ্যে টাঙ্গন নদী আমরা সবাই সামিল হয়েছি এই কারণে যে টাঙ্গনের সংস্কার নেই দীর্ঘ অনেক দিন থেকে। তো এই নদী সংস্কার যদি না হয়, জল যদি না থাকে, এলাকার কৃষিজীবীর সব চাষাবাদ হয় না, এলাকার মৎস্যজীবীরা বাইরে কাজ করতে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আগে নদীর মাধ্যমে মানুষ বাণিজ্য করতে যেত, সেই নদী দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা তাই জন্য বুনিয়াদপুর সমস্ত primary school, high school, anganwadi, SSKMS এর সমস্ত স্টুডেন্ট, দিদিমণি আজকে আমরা হাজির হয়েছি। আমরা এই বার্তা জানাতে চাই যে অবিলম্বে টাঙ্গন নদী সংস্কার করতে হবে, এই জেলাতে তিনটা নদী সংস্কার করতে হবে। আমরা কেন্দ্র সরকারকে এই বার্তা জানাতে চাই। আমরা নৌকা ছাড়লাম, এই নৌকার মাধ্যম দিয়ে চলে যাবে, ভাসতে ভাসতে জায়গায় চলে যাবে, সেই বার্তা চলে যাবে দিল্লিতে যে টাঙ্গন সংস্কার নাই। অনেক জায়গায় কাগজের নৌকাও কোনো জায়গায় হয়তো যাচ্ছে না, আটকে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বাঁধ দিচ্ছে।
বাংলাদেশে বাদ দিয়েছে, এখানেও বাদ দিয়েছে। নদী সংস্কার বন্ধ হয়েছে দীর্ঘদিন থেকে, কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার আজকে নদী যাতে ভেঙে না যায় তার জন্য বিভিন্ন জায়গায় বাঁধের ব্যবস্থা করেছে। নদী যে সাইডে নদী যেন ভেঙে পাড় না যেন ভেঙে যায়, পাড়ের জন্য আমরা পাথর দিয়ে বানিয়ে দিয়েছি। বিপ্লব মিত্রের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট, কিন্তু নদী সংস্কার মূলত যে কাজটা, সেটা কেন্দ্রীয় সরকার কোনো রকম কর্ণপাত করে না, আমাদের দিকে তাকায় না।
যার জন্যই কি আজকে নৌকো ছাড়লেন?
যার জন্য আজকে নৌকা ছাড়লাম সমস্ত স্টুডেন্ট বাচ্চাদের নিয়ে, এটা আমাদের মূল বক্তব্য।
সর্বোপরি আঙ্গিনা বার্ড স্ট্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সম্পাদক বিশ্বজিৎ বসাক কি বলছেন শোনাবো।
বলো, বললাম আজকে কোথায় কি করলেন আজকে?
আজকে টাঙ্গনের বুকে আমরা কাগজের নৌকা ভাসালাম, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ভাসালেন এবং শিক্ষক মহাশয়রা থাকলেন। বুনিয়াদপুর পৌরসভাও যথেষ্ট সহযোগিতা করেছেন এক্ষেত্রে এই বিরাট লড়াইয়ে, কারণ বাংলাদেশ সরকার ওই ঠাকুরগাঁও জেলার পঞ্চগড়ে একটা বাঁধ দিয়ে টাঙ্গনের নাব্যতা নষ্ট করছে। এটা বহু প্রাচীন নদী। এককালে উইলিয়াম কেরি মহিপাল দিঘির পাশে নীলকুঠিতে বসে বাইবেলের বাংলা অনুবাদ করেছিলেন। পরবর্তীতে চন্দননগর প্রেস থেকে এটাকে ছাপানো হয় এবং এরা প্রত্যেকটা বাংলাদেশ সরকার আমাদের জেলার যতগুলো নদী আছে, হিলি, যমুনা থেকে শুরু করে কুমারগঞ্জের ইছামতি, আত্রেয়ী, কুমারগঞ্জ বালুরঘাট তপন ধরে যে আত্রেয়ী, সেই আত্রেয়ী, পুনর্ভবা, ব্রাহ্মণী এবং টাঙ্গন এবং হরিরামপুরে কুশমন্ডিতে যে শ্রীমতী নদী আছে ওটাও আমরা খুঁজে দেখবার চেষ্টা করছি। টাঙ্গনের বুকে বাঁধটা মারাত্মকভাবে দিয়েছে। একটা সময় এই নদীতে বড় বড় বজরা চলতো, মৎস্যজীবীরা মাছ না পেয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, কৃষকরা তাদের সেচ হচ্ছে না, তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে, কৃষক ঘরের সন্তানরা পরিযায়ী শ্রমিক হিসাবে। তাই আজকে আন্দোলন, আমরা ৭৯তম স্বাধীনতা দিবসে ডাক দিয়েছিলাম টাঙ্গনকে শৃঙ্খল মুক্ত করবার ডাক। আজকে প্রথম পদক্ষেপ, আমরা ১ লক্ষ গণস্বাক্ষর, ১ লক্ষ পোস্টকার্ড, ১ লক্ষ ওই ইমেল পাঠাচ্ছি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং জেলার মন্ত্রী মাননীয় বিপ্লব মিত্রের কাছে। আমরা প্রথম দিনই ৪৭২৩টা সিগনেচার করেছি। আজকে কাগজের নৌকা, যাতে নদী দূষিত না হয়, কাগজের নৌকা ছেড়ে আমরা প্রথম আন্দোলনটা শুরু করলাম। সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম আন্দোলনে অংশগ্রহণ করলো। এরপরে বড় বড় আন্দোলনে আসতে আমরা করব। আমাদের নদীটাকে সুন্দরভাবে সংস্কার করতে হবে, ড্রেজিং করতে হবে, পাড়গুলোকে বাঁধিয়ে প্রচুর পরিমাণে মাছের যোগান ব্যবস্থা রাখতে হবে। আমাদের সেচ, ক্ষুদ্র সেচ প্রকল্প যেগুলো আছে, নদী সেচ প্রকল্প, সেই প্রকল্পগুলো চালু হয় যাতে বেকারত্ব ঘটে এবং ট্যুরিজম, পর্যটনের বিকাশ ঘটে, তার জন্য আমাদের এই লড়াই টাঙ্গন বাঁচাতে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বসাক, পরিবেশ কর্মী।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।